দেন একটু তাড়াতাড়ি দেন।
হ্যাঁ ভাই দিতেছি।
কিন্তু
তো আমার ভাল লাগছে দোস্ত,
ভাই কয় টাকা দামের গুলা নিবেন?
আপনার কাছে যা আছে দেখে বড় বড় রিক্সা দেন। মেলা দিন ধরে আইসক্রিম টাইসক্রিম খাই না। হ্যাঁ
এই ভাই দশ টাকা।
সেই কিন্তু।
দশ টাকা। হ্যাঁ আপু,
এই যে আপা, কালকে আইসক্রিম বেচেন নাকি আর কিছু চলে?
আরে ভাই ধরেন টাকা দেন আর যান।
আপু আপনি যেরকম করা আপনার আইসক্রিমটা আরো বেশি করা সেই গো।
শোনেন ভাই, আইসক্রিম নিছেন, টাকা দেন চলে যান, টাকা দেন।
মনের কথাটা কইলা রে বন্ধু,
টিয়া দিতাম মানে আপা শুনুন,
ও মা,
একটু খারো টিয়া নিবা ভালো কথা, সুখ দুঃখের একটু আলাপ করি, কথা কই।
হদুরে সুখ দুঃখের আলাপ করি। আপা শুনুন,
আরে ভাই আমার কাছে কিসের সুখ দুঃখের আলাপ করবেন আপনি? যান তো ভাই।
আচ্ছা শুনেন, আপনি কি শুধু আইসক্রিমই বেচেন নাকি অন্য কিছু বেচেন? থাকলে কোন সমস্যা নাই, টিয়া
আপা
আমি অন্য কিছু বেচি না, আমি আইসক্রিম বেচি।
বাড়া দিলাম।
ভাই আমার টাকাটা দেন, আপনি যান।
আপা টিয়া লাগলে ডাবল নিবেন।
ভাই আপনি তো বেশি করতেছেন, আমি বলছি আমার টাকাটা দেন আর চলে যান।
সেই কিন্তু করা লাগছে আইসক্রিম দার
আপনার কথা কিন্তু আমার পছন্দ হইতেছে না।
চেহারা লগে মিল আছে না বন্ধু আইসক্রিমের?
আরে আপা শুনেন, আপনি সারাদিন আইসক্রিম বেচে কয় টাকা পাবেন? এক মাসে যা কামাইবেন আমরা একদিনে দেয়া দেন দুই বন্ধু মিললে।
আপনাদের এই টাকা আমার লাগবে না, আমার আইসক্রিমের দাম দেন আর চলে যান।
আরে আপনার মেন না লাগুক, আপনার তো লাগবো। কি কাজ বন্ধু?
হ্যাঁ বন্ধু ঠিক আছে।
আচ্ছা সেই
আরে ভাই আপনারা তো আসলে দেখেন অভদ্রতামি করবেন না, আপনারা আইসক্রিম নিছেন, টাকা দেন আর চলে যান।
জি না, টাকা তো দিচ্ছি না মামুনি।
আপা এত
আরে ভাই নামেন,
এত কষ্ট করার কোনো দরকার নাই আপা, আমি যাই আপা।
আইন জায়গা শুনেন
ভাই নামেন,
আপু শুনেন, রাত হইতে কিন্তু বেশি একটা বাকি নাই, জান জায়গা আমার বন্ধুর বাসা খালি আছে। আইন আমরা আইসক্রিম বেচো না।
থাপ্পড় মারবো, যাই খালি না।
ওই কি থাপুর মারবি মানে? ওই থাপুর মারবি মানে?
না বন্ধু
আবার শুনেন কি কই, আইসক্রিম এটি কে দুধ বানাইছুন?
গরম, এই সর।
আরে ওরে বাড়ি যা যাই না,
আরে আন
আরে ভাই সরেন।
হ্যাঁ, কিসে কিসে
এই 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 কি হয়েছে কি হয়েছে?
কি হয়েছে এদিকে?
কিছু না ভাই, কিছু না, এই যে আইসক্রিম কিনছি ভাই।
হইছে
আইসক্রিম কিনছিস ভালো কথা, টানাটানি করতেছিস কে?
টিহা পাইবো যায় বাংসি টিহা আছে না?
না টিয়া দিছি, এবার টিয়া আছে আমার তাই
ও টিহা দিছে, আবার টিহা দিছে।
আরে বাবা আমার টাকা দেয় নাই।
কে দিছে? এই এদিকে আয়, কই যা? খাড়া না। কে দিছে?
না
টাকা বার কর।
দিছি ভাই।
ভাই টিহা নাই তো লোকে ভাই।
ভাই কর।
আমি না যে হেডে হেডে
ভাই ভাই যাইস না ভাই।
উপায় নাই গেলাম।
ভাই আমি কি কই, হ্যাঁ কিন্তু আমার আইসক্রিম খাওয়াইছে, আমি কিন্তু খাবার দিলাম সারুন আমারে।
যাবি কই তোরা? খাড়াই না। এই এদিকে আয়। তুই মেয়ের চিনস?
হ্যাঁ আরে আইসক্রিম বেচে
মেয়ের চিনস?
ভাই
মিয়া, রাস্তা মাইয়া।
আইসক্রিম এসে দেখি মানুষ না চিনস, এটা চিনস?
হ্যাঁ ভাই চিনি না।
আমার এলাকার মাইয়া।
হ্যাঁ
চুপ করে দাঁড়া, একদম চুপ। টাকা দিছস? আচ্ছা বোন শোনো, তুমি টাকাটা নিয়ে যাও, আমি আর দেখতেছি। যাও।
অনেক খারাপ, অভদ্র।
তোমার কত বিল? কত?
বিশ টাকা।
নাও। মেয়েটা আমার এলাকার, তুমি বোন যাও যাও। মেয়েটা আমার এলাকার।
আইসক্রিম খা, আইসক্রিম খা।
আবার হে বাসাস, আবার হে বাসাস।
ভাই ভাই আমরা ভুল হয়েছে ভাই।
শোন শোন, এর বাবা মারা গেছে, ওর মায় অসুস্থ, পরিস্থিতির কারণে সে নিজে আইসক্রিম বেচ পারায়। এই তাদের মা বোন নাই।
ভাই ভাই আরে ভাই
এই ধরে রে, যা যা কইছি।
ভাই ভাই আমি না হেডা হেডা হেডা।
এই
No, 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 no.
মায়া মানুষ দেখ নেই এখানে তারা ইফতিজিং করে মন চায় অশুভ।
টিজিং করে রাস্তাঘাটে মাইয়া মানুষ দেখলে।
হ্যাঁ আর।